আমাদের ট্রেন অনেক লেট থাকার কারণে আমরা অন্য একটা স্টেশনে নেমে গেছি। সেখান থেকে লোকাল ট্রেনে করে সোজা আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া থেকে আমাদের মালদা যাওয়ার ট্রেন আড়াই ঘন্টা দেরি ছিল, তাই আমরা ভাবলাম যে এখানে আমরা লাঞ্চটা সেরে নেব। তাই ফুড কোর্ট থেকেই আমরা এখানে ছোলা ভাটুরা আর পিৎজা নিয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে এবার আমরা সোজা চলে গেলাম ওয়েটিং রুমে। আমার দুই বোন যেহেতু কলকাতাতেই থাকে, তাই ওদের আর অপেক্ষা না করিয়ে ওদের চলে যেতে বললাম। তো আমি আর আমার বড় বোন আমরা দুজনেই কিছুটা সময় একসাথে এখানে গল্প আড্ডা দিয়ে ওয়েটিং রুমে সময়টা কাটালাম। এরপরে আমরা দুপুরের খাবার কিনে নিয়ে উঠে গেলাম আমরা মালদা যাওয়ার ট্রেনে। যেহেতু আমাদের আপার বার্থ সিট ছিল, আমরা দুপুরবেলা উপরে উঠে বসে পড়লাম। সেখানে বসেই আমাদের দু মানে দুপুরের লাঞ্চটাও সেরে নিচ্ছিলাম। পিৎজা ছিল সাথে, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, এগুলো সব আমরা প্যাক করেছিলাম। তো খাওয়া দাওয়া করতে করতে আমরা মালদা স্টেশনে এবার নেমে পড়ছি। তো আমাদের চার বোনের ভাইজাগ সফর এখানেই শেষ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে।